Baba bor ene de।
মা, রিমঝিম, জ্যাসমিন, কি হয়েছে মায়ের?
কি হয়েছে মা?
ওই ভারতীর কোমরে চোট লেগেছে।
চোট?
কি করে?
আরে ওই রান্নাঘরে কাজ করছিল না, ওখানেই।
ওই ওপর থেকে জিনিস বার করছিল, তাই স্লিপ করে পড়ে গেছে।
আরে কে বলেছিল তোমায় রান্নাঘরে কাজ করার জন্য? তোমার দু দুজন বৌমা এসেছে, তারা কাজ করবে। তুমি এত কেন চিন্তা করছো? তুমি শুধু বিশ্রাম নাও।
মা, আমি এক্ষুনি ডাক্তার ডাকছি।
দাঁড়া বাবা, ডক্টরকে ডাকার কোনো দরকার নেই, আমি এমনি ঠিক হয়ে যাব। তোরা তোরা এত চিন্তা করিস না।
মা, এখানে দাঁড়িয়ে এই কাজটা যদি আপনি করতেন তাহলে
তাহলে আজকে আপনার চোটটা লাগতো না মা। সত্যি মা, ভুলটা আমাদের, কিন্তু আর আপনাকে আর কোনো কাজ করতে দেব না আমরা। আপনাকে সামলানোর দায়িত্ব এখন আমার। মা, আপনি আমাকেও তো আমার দায়িত্বটা পালন করতে দিন না। আপনি অনেক খেটেছেন, আর এখন শুধুমাত্র আরাম করবেন। বাড়ির সব কাজ এখন থেকে আমি করব। মা, আমার মা আমার অনেক চিন্তা হচ্ছে আপনাকে নিয়ে। একটু ভেবে দেখুন, যদি আপনার বেশি চোট লেগে যেত তাহলে?
আরে পরি বৌদি, শুধু কথাই বলে যাবে নাকি গিয়ে ওষুধটাও নিয়ে আসবে?
না, তুই বস, আমি গিয়ে মেডিসিন নিয়ে আসছি। হ্যাঁ
মা, খুব ব্যথা করছে নাকি?
ভালোভাবে ফেসে গেছি এখানে এসে। নাই বাড়িতে কোমল আসতো, না আমাকে কম্পিটিশন করতে হতো, না আমাকে মিথ্যে ড্রামাটা করতে হতো। ও গড, মেডিসিন বক্সটা আবার কোথায় গেল? কোথায় গেল?
এই যে, এই হলো স্প্রে, ইনস্ট্যান্ট পেন রিলিফ। এটায় ব্যথা চলে যাবে। কোথাও স্প্রে করলেই মশার মতো উড়ে না যান উনি। ও গড।
তুমি এখানে মেডিসিন নিতে এসেছো,
হ্যাঁ, ওই আমি
বাইরে মা ব্যথায় কষ্ট পাচ্ছে আর তুমি এখানে হাসছো
না না, এরকম কোনো ব্যাপার নয়, আমি ওষুধ নিতেই এসেছিলাম। ওই কি জানো তো, ওষুধটা পাচ্ছিলাম না, এক্ষুনি পেলাম, আর আমি আসছিলামও।
এভাবে হাসতে হাসতে। হুম, তার মানে এটাই যে বাইরে যে তুমি মায়ের জন্য ইমোশনাল হচ্ছিলে সেটা একটা নাটক।
না না না, তুমি আমাকে ভুল বুঝছো।
হ্যাঁ, তাহলে হাসছিলে কেন?
ও
চুপ করে আছো কেন? পরি, তোমাকে আমি কিছু জিজ্ঞেস করছি।
কি জানো তো, ওই পুরনো কিছু কথা মনে পড়ে যাচ্ছিল, সেই জন্যে হাসছিলাম। একটা কথা বলবে? যে কথাটা তোমার আমায় বিয়ের রাতেই বলে দেওয়া উচিত ছিল, কিন্তু তুমি এখন অবধি বলনি।
এটা সেই উপহার যেটা তুই ওকে দিবি।
এটা পরীকে দেওয়া খুব দরকার আছে মা।
হ্যাঁ আদিত্য।
বলো না।
পরি, বাইরে মা ব্যথায় কষ্ট পাচ্ছে আর তুমি এখানে বেকার কথা বলে যাচ্ছ। যদি মায়ের জন্য তোমার একটুও চিন্তা থাকে না তাহলে ওষুধটা নিয়ে যাও, নইলে আমাকে দাও। দাও
না, আমি আমি দিয়ে আসছি।
তাহলে যাও না।
আরে আমি যখন স্প্রেটা আনতেই গেছিলাম তখন তেল কেন লাগাচ্ছিস? পরি বৌদি, তোমার আসতে দেরি হচ্ছিল, ছোটমার খুব ব্যথা করছিল, তাই কোমল বৌদি। ছাড়ো, এ সমস্ত তেল টেল দিয়ে কিচ্ছু হবে না। কোমল, তুই একটু শর্ত। মা, আমি এক্ষুনি স্প্রে করছি, দেখবেন স্প্রে করতেই না আপনার ব্যথা এক্ষুনি কমে যাবে।
আরে পরি বৌদি, এখন আর এনে কি লাভ? আর একটু যদি আগে আসতে তাহলে হয়তো কিছু একটা হতো, কিন্তু এখন তো তেল লাগানো হয়ে গেছে, আর তেলের উপরে স্প্রে কোনো কাজ করবে না।
আর তাছাড়া এই ঘরোয়া টোটকাতে যে কাজ হয় না, তাতে তাতে তোমার এই ওষুধপত্র কিছু হবে না। আচ্ছা যাই হোক, বড় বৌমা বয়সে ছোট হলেও ও খুব বুদ্ধিমতী আর খুব সংস্কারীও। ও যখনই দেখলো শাশুড়ির কষ্ট হচ্ছে, তাড়াতাড়ি চলে এলো তেল মালিশ করতে।
বুদ্ধিমতী আর সংস্কারী তো আমার দুই বৌমাই, একজন আমায় এখানে সামলাচ্ছে আর একজন আমার জন্য ওষুধ নিয়ে আসছে। দুজনেই সমান চিন্তা করে আমার। ভাগ্যবতী শাশুড়ি আমি, তাই আমি বৌমার রূপে মেয়ে পেয়েছি আমার।
মা, এবার তোমার বিশ্রাম নেওয়া উচিত। এসো, তোমাকে আমি ঘরে নিয়ে যাই। সাবধানে।
না বাবা, বাবা তোর তো অফিসও আছে তাই না? যা তুই গিয়ে কাজ কর, আমার খেয়াল রাখার জন্য আমার দুই বৌমা আছে। যা।
আমি তোমাকে এভাবে কি করে ছেড়ে?
বাবা, তুই আমার এত চিন্তা করিস না, আমি ঠিক আছি। তুই যা, নয়তো তুই কত চিন্তা করবি আমি জানি।
মা,
বিহানবাবু, আমরা সবাই আছি মায়ের সাথে, আপনি যান, চিন্তা করবেন না।
মা, নিজের খেয়াল রেখো।
হ্যাঁ তুই যা।
মা, আপনি ঘরে গিয়ে আরাম করুন, আমি সবার জন্য খাবার তৈরি করে দিচ্ছি। রাতের জন্য কি রান্না করব?
আমার বোনটা সত্যি খুব চালাক, কি করে আস্তে আস্তে বাড়িতে জায়গা দখল করছে। না না কোমল, তুই এত চিন্তা করিস না, আমি রান্না করব। তুই একটা কাজ কর, তুই আমাকে হেল্প করবি, চল।
নাও, এটা করার কি দরকার? আরে বাবা, রান্নাঘরে এতজন যাওয়ার কি প্রয়োজন? রান্নাই তো করতে হবে, আমরা তো আর একশো জনকে খাওয়াচ্ছি না। ছোট বৌমা, তুমি রান্নাটা করে নাও, আর কোমলকে ভারতীর কাছে থাকতে দাও। ভারতীর যদি কোনো কিছু দরকার পড়ে তাহলে কোমল ওকে দিয়ে দেবে, তাই না?
রান্না আমি একা?
কেন পরি বৌদি, রান্না তুমি কেন একা করতে পারবে না?
রান্না করতে পারো তো তুমি ছোট বৌমা?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো রান্না করতে পারি আমি। ইনফ্যাক্ট আমি আমার কলেজ জীবনে না বেস্ট কুকের অ্যাওয়ার্ড পেয়েছিলাম। ওয়াও বৌদি, তুমি তো একটা সারপ্রাইজ প্যাকেজ।
দেখা যাক আজকের এই বেস্ট কুক আমাদের কিরকম খাবার খাওয়ায়।
দেখো, তুমি মটর পনিরের একটা তরকারি বানাও, আর তরকার ডাল,
আর আমার জন্য পনিরের কিছু একটা আর আলু ভাজা।
আর হ্যাঁ, সাথে না ফ্রায়েড রাইস একটু বানিও। হ্যাঁ,
তাহলে পোলাও বানিয়ে দিই, যে কোনো একটা হলেই হবে।
আরে দেখো ছোট বৌমা, আমার জন্য কিন্তু তুমি স্যালাড বানাবে, স্যালাড ছাড়া তো আমি খেতেই পারি না।
পরি বৌদি, তুমি এগুলো বানাতে পারবে তো? হ্যাঁ শিওর।
তাহলে যাও যাও রান্নাঘরে গিয়ে রান্না করো, দেরি করলে সবার খেতে দেরি হয়ে যাবে তো।
হ্যাঁ মা, যাও তুমি গিয়ে কাজ করে নাও। কোমল মা, তুমি আমায় ঘরে নিয়ে চলো, একটু বিশ্রাম নিই।
হ্যাঁ মা, চলুন।
কোমলকে বেকার বদনাম করতে গেছিলিস, রান্না ওকে দিয়ে করাতিস আর নাম নিজের নিতিস। এখন বাজেভাবে ফেসে গেছি। না বোন এখন তোর সঙ্গে আছে, আর না তুই রান্না করতে পারিস। হে ভগবান, আজকে তো সবাই তোর সত্যিটা জেনে যাবে। কি করব এখন, তোকে কেউ বাঁচাতে পারবে না। কি করি, কি করে বাঁচা যায়? হে ভগবান। মা, হ্যাঁ হ্যালো মা।
পরি, কি হয়েছে মা? ফোন করলি হঠাৎ? সব ঠিক আছে তো? তোরা ঠিক মতো পৌঁছে গেছিস তো? জামাইরা এই বাড়িতে এসে খুশি হয়েছে তো? ওরা সেরম কিছু খেলো না তাই।
মা প্লিজ, এখানে আমার টেনশনে বিপি হাই হয়ে যাচ্ছে আর তুমি।
কেন পরি, কি হয়েছে?
মা, এখানে আমার অনেক বড় ইনসাল্ট হতে চলেছে। তুমি জানো আজকে এখানে সবার জন্য আমার রান্না করতে হবে।
তাহলে করে নে না মা, তো ছোট বোন তো আছে, ওকে জিজ্ঞাসা কর।
মা তুমি এত কোমল কোমল করো না প্লিজ। আরে মা, বলতে চাইছি যে আমার ভাগের কাজটা তো আমাকেই করতে হবে, তাই না?
তাহলে তুই আমাকে কেন ফোন করেছিস?
যে তুমি আমাকে বলবে রান্না আমি কি করে করব।
কি ফোনেতে?
হ্যাঁ মা, তুমি একটা কাজ করো, দু মিনিট দাঁড়াও, আমি এক্ষুনি হেডফোন লাগিয়ে রান্নাঘরে গিয়ে তোমায় ফোন করছি। তারপর তুমি আমায় বলতে থেকো আর আমি করতে থাকবো। হ্যাঁ।
ঠিক আছে, কিন্তু তাড়াতাড়ি কর পরি, আমাকে পাশের বাড়ি যেতে হবে। ওদের বাড়িতে পুজো আছে আজকে। সকাল থেকে দশ বার হয়ে গেছে ডেকেছে, এখনো ঘরের কাজ শেষ হয়নি।
আরে মা, তোমার থেকে তারা তো আমার আছে। ঠিক আছে, বাই। হুম হুম পরি, তুই খুব স্মার্ট। এবার দেখব সবাই কোমলকে বাহবা দেয় না আমায়। হুম।
আরে বৌমা তুমি বলো কি কি সবজি বের করব, মানে আজকে রান্নায় কি কি হচ্ছে?
আহ বিষ্ণু কাকা, আমার যা রান্না করার আমি করে নেব। তুমি একটা কাজ করো, তুমি বাইরের কাজটা করে আসো।
কিন্তু এই জায়গাটা পরিষ্কারের কি হবে?
যখন আমার রান্না হয়ে যাবে তখন তুমি করে নিও, ততক্ষণ তুমি বাইরের কাজটা করে নাও।
ঠিক আছে, যা বলেছ তাই হবে।
হ্যালো।
হ্যালো মা, আমায় অনেক রান্না করতে হবে। মটর পনির, সাথে ডাল, জিরা রাইস আর আর হ্যাঁ আলু সেদ্ধ।
আরে এত কিছু রান্না করবি তুই? না মানে আর কি, এত কিছু একসাথে কি করে বানাবি তুই মা?
এখানে তো লোকজনও কত না মা, এদের তো একটা রেস্টুরেন্ট খোলা উচিত ছিল। আচ্ছা তুমি এখন তাড়াতাড়ি বলো কি করব।
কিন্তু পরি এতগুলো রান্না, তাও আমি তাও আমি ফোনেতে বলবো, তুই কি করে বানাবি? আমাকে তো পুজোর বাড়িতেও যেতে হবে।
মা, প্রতিবেশীর বাড়ির পুজোটা বেশি ইম্পর্টেন্ট নাকি মেয়ের বাড়ির সম্মান? আমি বলতে চাইছি যে পরেও তো তুমি যেতে পারবে।
তুই তোর বোনকে একবার জিজ্ঞাসা কর না।
মা প্লিজ এত কোমল কোমল করো না। মানে আমি বলছি যে তুমি আমাকে বলতে থাকো যে আমি তাড়াতাড়ি করতে থাকবো, কোমলের থেকেও বেশি তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে, একটা কাজ কর, প্রথমে ডালটা বের কর আর একটা আন্দাজ করে ভিজিয়ে দে।
আন্দাজ করে মানে কতটা?
হে ভগবান, এই জন্যই বলেছিলাম যে বিয়ের আগে রান্না করাটা শিখে নে।
মা প্লিজ এত লেকচার দিও না, তাড়াতাড়ি বলো না কি করব। প্রথমে একটা কথা বলো, কোন ডালের কথা বলছো?
মুগের ডাল হয়
মুগ ডাল? ঠিক করে বলো না মা, এখানে অনেক রকমের ডাল রয়েছে, গ্রিন আছে, অরেঞ্জ আছে, হ্যাঁ হলুদও আছে, দুটো হলুদ রঙের আছে। এখন বলো কোনটা?
পরি, একটা ডাল মুগের হবে আর একটা হয়তো ছোলার ডাল হবে, বুঝতে পেরেছিস?
মুগ ডাল মানে কোনটা?
ছোলার ডালগুলো বড় বড় দেখতে হবে আর মুগের ডালের দানা হবে ছোট, বুঝলি?
কিন্তু আমার তো দুটোই সেম মনে হচ্ছে। বলো না মা, মুগ ডাল কোনটা?
ভগবান, হয়েছে আজকে ওর রান্না।
হ্যাঁ আমার মনে হচ্ছে এই ডালটাই। এবার বলো এরপরে কি করব?
একটা বড় জায়গায় এগুলো বের কর, তিন বাটি মাপের মতো নিয়ে আর ভিজিয়ে দে।
মা ওটা
কি হলো?
মা ওই আমি পেঁয়াজ কাটছি তো, তাই চোখ দিয়ে জল পড়ছে।
এগুলো তো হওয়ারই ছিল, বিয়ের আগে যদি রান্নাটা শিখে নিতিস।
ও মা, তুমি আর আমাকে কাঁদিও না।